দল ও ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন জামায়াতে ইসলামী মানবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, রাজনীতিতে কোনো ব্রাহ্মণ নীতি চলবে না। সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী রাষ্ট্র জনগণ বাদ দিয়ে গোষ্ঠীর পূজা করবে না, সেই দেশ ও সমাজ গড়ে তুলতে হবে। শুক্রবার সকালে গাজীপুর ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারের সদস্যদের সঙ্গে আয়োজিত মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় শ্রমিক অসন্তোষ নিয়ে জামাতের আমির বলেন, যারা সমাজের দুশ্মন তারাই শিল্প ধ্বংস করতে চায়। মালিক শ্রমিকের মাঝে সংঘর্ষ বাঁধিয়ে সুবিধা নিতে চায় আরেক পক্ষ। প্রতিটি শহীদ পরিবার থেকে অন্তত একজনকে চাকরি দেওয়ার দাবিও করেন জামাতের আমির।
যারাই সমাজের দুশ্মন তারাই শিল্প ধ্বংস করতে চায়। তারা শ্রমিকদের আবেগকে উস্কে দিয়ে রাস্তায় নামায়, মরে শ্রমিকরা, বেনিফিট নিয়ে গড়ে বসে তারা। একজন সরকারি কর্মকর্তা কর্মচারী তিনি রাষ্ট্রের সেবক, কিন্তু দল, গোষ্ঠী কিংবা ব্যক্তির সেবক নন। আমরা এমন কোনো কর্মকর্তা কর্মচারী আগামীতে দেখতে চাই না যে যাদেরকে বাধ্য করা হবে রাষ্ট্র জনগণ বাদ দিয়ে গোষ্ঠীর পূজা করার জন্য। এমন একটা দেশ আমাদের সকলের কামনা, সেই দেশটা আমাদেরকেই গড়তে হবে ইনশাআল্লাহ।